সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা দর্শক আপনারা আমরা জানাবো আজকের ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছি এবং এই আড়তে আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে তাও আপনাদের আমরা দর্শক জানাবো আজকের ভিডিওতে। আমরা বেশি কথা না বাড়িয়ে ছোট্ট একটা প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছি। তো এই আড়তে আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা দর্শক আপনারা আমরা জানাবো আজকের ভিডিওতে। এখানে দেখতে পাচ্ছেন যে পেঁয়াজ রয়েছে, বিভিন্ন সাইজের কিন্তু কোয়ালিটির পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন দর্শক আজকের এখানে দেখতে পাচ্ছেন দর্শক। তারপরে আলু রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, খুবই ভালো সাইজের আলু আপনারা এখানে দেখতে পাচ্ছেন দর্শক। তো এই আলুর বাজার দরদাম কত রয়েছে আজকে? এই যে লাল আলু দেখতে পাচ্ছেন দর্শক, এখানে লাল আলুর দাম কেমন রয়েছে, সাদা আলুর দাম দর কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনারা আমরা দর্শক জানাবো আজকের এই ভিডিও দর্শক। তো আজকে পেঁয়াজ বিক্রি হচ্ছে কত করে, হালি পেঁয়াজ দর্শক। তো এই হালি পেঁয়াজ কিন্তু আজকের বাজার রয়েছে মাত্র, হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে মাত্র আপনার হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে মাত্র আহ ছেচল্লিশ থেকে আটচল্লিশ পঞ্চাশ টাকা দরে কিন্তু আজকে এই হালি পেঁয়াজ বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে। এরপর আপনাদের জানাবো যে আজকে বাজারে কেমন রয়েছে আলুর বাজার দরদাম। দর্শক আজ কিন্তু আলু বিক্রি হচ্ছে মাত্র এগারো থেকে বারো তেরো টাকা দরে কিন্তু আজকে আলু বিক্রি হচ্ছে আজকের এই বাজারে দর্শক। এরপরে আপনারা জানাবো যে আজকে বাজারে কেমন রয়েছে এই দেশি রসুনের দাম দর্শক। এই দেশি রসুন কিন্তু বিক্রি হচ্ছে মাত্র আপনার নব্বই থেকে একশো পাঁচ টাকা দরে কিন্তু আজকে এই দেশি রসুন দর্শক বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে দর্শক। তো আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে। এরপরে আপনাদের জানাবো দর্শক আজকের বাজারে কেমন রয়েছে এই দর্শক আপনার আজকে বাজারে কেমন রয়েছে এই আদার বাজার দর্শক। আদা কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র পঁচাত্তর নব্বই টাকা দরে কিন্তু আজকে আদা বিক্রি হচ্ছে এবং চায়না আদা বিক্রি হচ্ছে পঁচানব্বই একশো টাকা দরে কিন্তু আজকে চায়না আদা বিক্রি হচ্ছে আজকের এই বাজারে দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনারা আমরা যা জানিয়ে দিয়েছি দর্শক আজকের এই ভিডিও দর্শক। তো এই ছিল আজকের বাজার সর্বশেষ আপডেট দর্শক।
আনছি আন।